Nawabganj নিয়ে আমার অনেকগুলো ব্লগ আছে, বাট আজকে যে জায়গাটা যেতেছি নতুন একটা জায়গা। যে জায়গাটার নাম আমি অনেকবার শুনছি বাট কখনোই যাওয়া হয়নি। জায়গাটার নাম হলো বাররা ঘাট। তো সুন্দর পদ্মা নদীর পাড় ধরে, অবশ্য মৈনট ঘাটে আগে অনেকবার যাওয়া হয়েছে, বাট মৈনট ঘাট থেকে আরেকটু সামনে এটা বাররা ঘাট বলে। সুন্দর পাথরের ই বাধাই করা, মানে ইট দিয়ে সোলিং সুন্দর বাধাই করা, জায়গাটা খুবই সুন্দর লাগতেছে আমার কাছে, আমি ব্লগে দেখছি। বাট আজকে সেই জায়গাটায় যাব। তো এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি বারোটা, দুপুর হয়ে গেছে। তো আমরা বেরোতে বেরোতে সাড়ে তিনটা পৌনে চারটা। সো আমার মনে হয় আর দেরি না করে ওই জায়গাটায় যাই, আপনাদের সাথে পরে ওখানে যে ডিটেল কথা হবে যে কীভাবে যাইতে হয়, বাকি সব কিছু সেখানে যাই কথা হবে। সো চলেন বেরোই। নতুন একটা জায়গায় আপনাদেরকে আজকে নিয়ে আসছি। যদিও অনেকবার আসছি নবাবগঞ্জে, বাট এই জায়গাটা কখনোই আসা হয় না। জায়গাটার নাম হলো বাররা ঘাট, আন্তা বাররা বলে এই পুরা এলাকাটা। এখানে আমরা চাইলে আসতে পারেন। মৈনট ঘাটটা একটু পিছনে রেখে আসছি, তার থেকে একটু সামনে আসলে হলে বাররা ঘাট। এখানে যে সিমেন্টের বড় বড় কতগুলা ইটের বড় বড় কি বলে এটা, কিউব ইটগুলা ফালানো আছে যে বড় বড়, এবং পুরা পাটটা এই যেরকম বাধাই করা আছে। So hello everyone, this is John Gomes. So welcome to my YouTube channel Turning Vlogs. নতুন একটা জায়গায় আপনাদেরকে ভাবলাম যে একটু এক্সপ্লোর করি, আপনাদের ভালো লাগবে। আশা করি অনেকে আসছেন এর আগে, বাট যারা আসেন নাই তাদের জন্য জায়গাটা পুরো নতুন। যেমন আমার কাছে একেবারে নতুন লাগছে এবং খুবই ভালো লাগছে। যেহেতু একটু শীত শীত একটা ভাব আছে, তো এই জায়গাটা এখন একটা পারফেক্ট একটা টাইম বিকেলটা কাটানোর জন্য। তো এখানে আমরা বান্দুরা বাজার থেকে এখানে আসছি, টমটম গাড়ি, যাওয়া আসা যতক্ষণ থাকবো মোটামুটি আমাদের কাছে নিচে পাঁচশো টাকা আপ ডাউন, ঠিক আছে। আমরা আসছি, ঘড়িতে এখন সময় বাজতেছে কয়টা, চারটা চৌচল্লিশ, আরও বিশ মিনিট আগেই আসছি। এই সময়টা একটা বেস্ট একটা টাইম এখানে ঘোরার জন্য।
তো এখানে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়েছে। তো এখানে একটা চায়ের দোকান ছিল, এখানে চা খাটা খাইলাম আমরা। তো খারাপ লাগে না জায়গাটা, আমার কাছে ভালো লাগছে। বাররা ঘাট সবসময় শুনছি আসবো আসবো, এখানে কোনো টিকিট নাই, কিছু লাগে না। বিকেলবেলা আসছে যেহেতু শুক্রবার, সেক্ষেত্রে প্রচুর মানুষ, সেখানে অনেক মানুষ যেটা দেখছেন। এমনি দিনে হয়তো একটু ফাঁকাই থাকে আমার মনে হয় যা, তবে বিকেলবেলা আর শীতকাল তো অনেক বেশি ভালো লাগে। তো এখন ঘড়িতে বাজতেছে মোটামুটি পাঁচটা ছাব্বিশ, একেবারে সন্ধ্যা নেমে আসছে। সো এখান থেকে বিদায় নিব। সো নতুন কোনো জায়গায় আপনাদের সাথে আবার দেখা হবে। So till then be safe, be healthy. আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। সো নতুন জায়গায় নতুন কোনো ব্লগে আপনাদের সাথে আবার দেখা হবে। সো এখান থেকে বিদায় নিতেছি, টাটা।